দিদি, পাল্টা খেলাটা কেমন লাগছে? আসলে আমাদের দিদিমণি নিজেকে খুব বুদ্ধিমতী মনে করেন। দেখুন, সেইটা নিয়ে কারোর মনে কিছু প্রবলেম থাকবে না, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে দিদিমণি তার সঙ্গে বাকিদের বোধহয় গাধা ভেবেছিলেন, বোকা ভেবেছিলেন, আর তাই খেলা হবে খেলা হবে করে চিৎকার করেছিলেন। কিন্তু তার যে পাল্টা খেলা হয়ে যাবে সেইটা তিনি ক্যালকুলেশনে আনতে পারেননি। দিদিমণির মনের মধ্যে ইচ্ছা ছিল যে প্রেশার ক্রিয়েট করবেন, ইলেকশন কমিশনের উপর ভয়ঙ্কর প্রেশার ক্রিয়েট করবেন এবং যে কোনো উপায়ে 2025-এর ভোটার তালিকাটা নিয়েই 2026-এর নির্বাচনটা পার করে দেবেন। ওই জন্য বারবার বলছিলেন না, 2 বছর পিছিয়ে দাও, 2 বছর পিছিয়ে দাও। কিন্তু তার পাল্টা অ্যান্টিডোট হিসেবে election commission যে এইভাবে খেলে দেবে এবং ক্রমশ রাষ্ট্রপতি শাসনে ভোট হবে এমন সিচুয়েশনের দিকে নিয়ে চলে যাবে, এইটা বোধহয় ভাবতে পারেনি। আর তার থেকেও যেটা সব থেকে গন্ডগোলের জায়গা, election commission মোটামুটি আট ঘাট ভেটে নেমেছিল, এটা দিদিমণি ক্যালকুলেশনে আনেনি। সেই জন্য যেখানে যেখানে গন্ডগোল হতে পারে সেখানে তো নজর ছিলই, তার পাশাপাশি যেখানে যেখানে যে ডেটাটা আসার কথা সেটা যখন আসছে না, সেইটার জন্য election commission এইভাবে চাপ দিয়ে দেবে, এটাও ক্যালকুলেশনে আনতে পারেনি। ফলে সব কিছু ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে, একটার পর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে আর মুখটা ক্রমশ চুন হয়ে যাচ্ছে, হারের আশঙ্কা ক্রমশ চেপে বসছে। কেন বলছি? আপনারা জানেন যে কাল থেকেই যে বড় খবরটা সামনে আসছে সেটা হচ্ছে পিছিয়ে গেল খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন, এনুমারেশন প্রক্রিয়াতেই বাড়তি সময় ঘোষণা নির্বাচন কমিশনের। হ্যাঁ, আপাতত এক সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে সামগ্রিক প্রসেসটা, কিন্তু এটাতেই কিন্তু অনেক কিছু সিনারিও চেঞ্জ হয়ে গেছে। কিভাবে? দেখুন, এর আগে যেটা জানা গিয়েছিল যে মোটামুটি 9 তারিখ, 9th December খসড়া ভোটার তালিকা তৈরি হবে। আর সেই জন্য দিদিমণি বারবার এই চাপটা দেওয়ানোর চেষ্টা করছিলেন যে দেখো, এই বিএলওদের উপর চাপ হচ্ছে, তারা আত্মহত্যা করে ফেলছে, সাধারণ মানুষ যারা রয়েছে তারা ভয় পেয়ে যাচ্ছে ইত্যাদি প্রভৃতি। সেই জন্য 9 তারিখে কোনো রকমে শেষ করা যাবে না। আর যেহেতু বিএলওদের উপর চাপ আছে, সেখানে কিছু ভুল ত্রুটি থাকবে, সেটাকে ইগনোর করো, ওখানেই ওই ভুয়ো ভোটার, জালি ভোটার, ডুপ্লিকেট ভোটার সব ঢুকিয়ে রেখে দেওয়া হবে আর সমস্ত কিছু হবে। কিন্তু election commission কি করলো, এক সপ্তাহ পুরো প্রসেসটা পিছিয়ে দিল যে ভাই আরও এক সপ্তাহ টাইম দিয়ে দিয়েছি, আমার 86% কাজ হয়ে গেছে, 14% আছে, তো চলো এটা আমি একটু যদি চাপ দিতাম তোমরা স্কিডিউলই করে দিতে, কিন্তু আমি চাপ দেবো না, আমি তোমাদেরই লোক, তোমরা আমারই লোক, সুতরাং তোমরা আরও এক সপ্তাহ সময় দাও, নির্ভুল তালিকাটা তৈরি করো। আর এইটাতেই পুরো প্রসেসটা কীভাবে ঘাঁটছে দেখুন। এখন যেটা নতুন স্কিডিউল হয়েছে সেটা হচ্ছে যে এনুমারেশন ফর্ম যেটা 4th December অবধি জমা দেওয়া যেত এবং সেটাকে ডিজিটাইজ করতে পারতো বিএলওরা, সেই 4th December থেকে বেরিয়ে সেটা 11th December হয়ে যাচ্ছে। এরপর 12 থেকে 15ই ডিসেম্বর এই সময় খসড়া ভোটার তালিকা তৈরি, সেই কাজটা চলবে। তার পাশাপাশি যে নামগুলো বাদ যাবে তার বেসিসে যে বুথগুলো রয়েছে সেগুলো রিঅ্যারেঞ্জমেন্টও কিন্তু এই সময়টায় হয়ে যাবে। এবং তারপর সবথেকে গুরুত্বপূর্ণ 16 তারিখ এই খসড়া ভোটার তালিকা পাবলিশ হচ্ছে।
এরপর আপনি, আমি, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা আপত্তি জানাতে পারে। যাদের এই খসড়া তালিকায় নাম আছে তাদের নাম নিয়েও আপত্তি জানাতে পারে, যাদের নাম ওঠেনি তাদের নাম নিয়েও আপত্তি জানাতে পারে। সেই সময়টা যাবে 15 জানুয়ারি পর্যন্ত এবং 16 ডিসেম্বর টু 7 ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে কিন্তু হিয়ারিং প্রসেসটাও ইসিআই কমপ্লিট করে নেবে। তারপর ফেব্রুয়ারি 10 সেখান থেকে চূড়ান্ত ভোটার তালিকা পাবলিশ করার একটা প্রস্তুতি চলবে এবং ফাইনালি 14 ফেব্রুয়ারি সেখানে কিন্তু election commission তারা কিন্তু ঘোষণা করবে চূড়ান্ত যে ভোটার তালিকা রয়েছে এটা। এবার এখানে পুরো শিডিউলটা কীভাবে ঘেঁটে গেল দেখুন, যেটুকুনি শোনা যাচ্ছিল, ইভেন আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও একই কথা বলেছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি সেকেন্ড উইক নাগাদ কিন্তু ইলেকশন ঘোষণা হতে পারতো, কিন্তু এই যে শিডিউলটা হলো সেই জায়গাতে ইলেকশনের ফেব্রুয়ারি থার্ড বা ফোর্থ উইকে চলে যাবে। কেননা 14ই ফেব্রুয়ারি যদি আমি ফাইনাল লিস্ট পাবলিশ করি, তারপর 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে ইলেকশন কমিশনের ইলেকশন ঘোষণা করতে। যদি সেই টাইমটা নাও নেয়, বেসিক্যালি যে অ্যাডমিনিস্ট্রেশনটা এখন ইলেকশন কমিশনের আন্ডারে চলে গেছে সেটা কিন্তু আর দিদিবাহিনীর হাতে ওয়াপাস যাচ্ছে না, ফলে খেলার জায়গা কিন্তু সেখানে খুব একটা থাকছে না। আবার এদিকে এখনও অবধি যদি এক সপ্তাহ পিছিয়ে যায়, আমি যদি দেখি ফাইনাল যে জায়গাটা রয়েছে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করার, সেইখানে যদি আরও সময় লাগে তাহলে কিন্তু সেটা ফেব্রুয়ারির লাস্ট উইকে বা মার্চের ফার্স্ট উইক অবধি চলে যেতে পারে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টেরও কোনো বাধা নেই। সুপ্রিম কোর্ট সেই জায়গাটাই অলরেডি ইঙ্গিত দিয়ে রেখে দিয়েছে। তাহলে সেটা যদি হয় মে 2 এর মধ্যে কিন্তু ইলেকশন কমপ্লিট করা যাবে না। আর সেটা যদি না হয় রাষ্ট্রপতি শাসনের আন্ডারেই কিন্তু ভোট হবে। প্রথম জায়গা, এই জায়গাটাই কিন্তু মারাত্মক একটা কাজ হয়ে গেল। 2 নম্বর যে জায়গাটায় আরও বড় খেলা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে আপনারা যারা বুক চাপড়াচ্ছিলেন যে মাত্র 10 লাখ বাদ গেল, এখনও অবধি election commission বলছে যে 35,23,800 জন ভোটার তারা চিহ্নিত হয়ে গেছে, তাদের নাম বাদ যাচ্ছেই তালিকা থেকে। এবার এই সংখ্যাটা আরও বাড়বে। শুভেন্দু অধিকারী আজকেও বলেছেন যে 80 লক্ষ, 90 লক্ষ, 1 কোটির কাছাকাছি যাবে, সেই সংখ্যাটা ক্রসও করে যেতে পারে। সেটা তো ফাইনাল লিস্ট যখন বেরোবে তখন আমরা বুঝতে পারবো। কিন্তু election commission দেখছে এখনও অবধি যে ডেটা পেয়েছে তাতে 35,23,800 জনের নাম এটা কিন্তু বাদ যেতে চলেছে এবং এইটা করে কিন্তু সর্বনাশটা হয়ে গেছে। এইটা করে সর্বনাশটা হয়ে গেছে কিভাবে সেটা একটু বলছি। এই 35 লাখের হিসেবটা আপনাদের একটু দিয়ে দিই। এর মধ্যে রয়েছে মৃত ভোটার 18,70,000। এই যে বলছিল না একটা নামও বাদ দিতে যাবে না, 18,70,000 ভোটার তারা মৃত ভোটার ছিল, খুঁজে পাওয়া যায়নি। এরকম ভোটারের সংখ্যা হচ্ছে 3,80,000। স্থানান্তরিত, যারা অন্য জায়গায় শিফট করে গেছে সেরকম ভোটার খুঁজে পাওয়া গেছে 11,82,000 এবং ভুয়ো বা ডুপ্লিকেট ভোটার এটা পাওয়া গেছে 77,560 জন।
এবং এই যে ডেটাটা বলছি, আপনারা অনেকেই অখুশি এই ডেটাটাতে, আমি জানি, তার কারণ অনেকেই কমেন্ট করছেন যে এটা 1 কোটি না হলে কি করে হবে, 27 লাখ, 28 লাখ, 35 লাখ, এটাতে আমরা খুশি নয়। ঠিক, আমরাও খুশি নয়, কিন্তু একটা কথা মাথায় রাখুন, এটা হচ্ছে বিএলওদের দেওয়া তথ্য অনুযায়ী এই তথ্যটা ইলেকশন কমিশনের হাতে এখনও এসছে এবং 86% ডিজিটাইজড হয়েছে, এখনও 100% হয়নি। 14% যে বাকি আছে তার মধ্যে যেটা শোনা যাচ্ছে যে একটা বড় অংশ এই ভুয়ো মৃত ভোটার আছে যেগুলো জোর করে চাপানো হচ্ছে, সেইটার জন্যই কিন্তু এটা তুলতে বাকি আছে। সুতরাং এই সংখ্যাটা মোটামুটি 50-60 লাখে এই জায়গাটাতেই পৌঁছে যাবে এবং এটা বিএলওদের দেওয়া তথ্য, এখনও election commission এআই দিয়ে স্ক্যান করেনি। এখনও কোনো রাজনৈতিক দল যেটা পরবর্তীকালে তাদের জন্য উইন্ডোটা ওপেন হবে তারা কিন্তু অবজেকশন দিতে শুরু করেনি। এখনও বিএলওদের কীর্তিকলাপ তারা সঠিকভাবে করেছে, তাদের উপর জোর খাটানো হয়েছে, নিজে থেকে করেছে, এই সমস্ত কিছু কিন্তু সামনে আসেনি। আর এইখানটাতেই সবথেকে বেশি সন্দেহ হয়েছে ইলেকশন কমিশনের, কেননা তাদের নিজস্ব ধারণা ছিল এই যে ফর্ম ফিল আপটা হবে এই সময়ই এই সংখ্যাটা এর দ্বিগুণ হবে, 60 থেকে 70 লক্ষ হওয়া উচিত। কেননা পশ্চিমবঙ্গের লাস্ট SIR এবং সেখান থেকে নর্মাল গ্রোথ সারা ভারতবর্ষ, সেইটাকে যদি ম্যাপিং করা হয় পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা 6 কোটির কাছাকাছি হওয়া উচিত। সেই সংখ্যাটা হচ্ছে 7 কোটি 66 লক্ষ, অর্থাৎ 1.5 কোটিরও বেশি। এবং এই জায়গা থেকে যদি 70-80 লাখ বাদ চলে যেত তাহলে তারা ভাবতো যে বাকি 70-80 লাখ সেটা ঠিকই আছে, কিন্তু সেটা যেহেতু 1/4 হয়ে যাচ্ছে, 35 লাখ হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু election commission সন্দিহান হয়ে গেছে যে বিএলওদের ঠিকভাবে কাজ করতে দেওয়া হয়নি বা তারা ঠিকভাবে কাজ করেনি। আর সেই জন্যই কিন্তু এখানে স্পেশাল অবজারভারদের নিয়োগ করা হয়েছে। একজন স্পেশাল অবজারভার, তার আন্ডারে আরও 12 জন অফিসারকে নিয়োগ করা হয়েছে এবং তারা প্রত্যেকটা জিনিস একদম খতিয়ে খতিয়ে দেখছে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। এবং সেখানে সব থেকে বেশি স্ক্যানারে আসছে বিএলওদের ভূমিকা। বিএলওরা সত্যি সত্যি নিজে থেকে করেছে, চাপ দিয়েছে, এটাই সঠিক ডেটা নাকি সেখানে কোনো রকম কোনো গাপলাবাজি আছে, সেই সমস্ত কিছুটা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। এবং সেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখার প্রসেস হিসেবে আজকে কিন্তু সব থেকে বেশি অভিযোগ যেখানে ওঠে সেই ফলতা, ডায়মন্ড হারবার, ভাইপোর এলাকা, সেইখানে চলে গেছে। জাহাঙ্গীরের কীর্তিকলাপ সেই নিয়ে গত কদিন ধরেই সরগরম চলছিল। 1100-র বেশি মৃত ভোটার শুধুমাত্র একটা বিধানসভা, ফলতা বিধানসভায় ঢুকিয়ে রেখে দিয়েছে। আর সেইখানেই এই জোনের যিনি দায়িত্ব আছেন সেই সি মুরুগানকে নিয়ে সামগ্রিকভাবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই আইএএস অফিসার, রিটায়ার্ড মানুষ সুব্রত গুপ্ত, মেরুদণ্ড সোজা করে, শিরদাঁড়া সোজা করে চলা মানুষটা, যার সঙ্গে দিদির আদাই কাঁচকলাই সম্পর্ক, যিনি ওই ইস্ট ওয়েস্ট মেট্রোর যে মামার বাড়ির পিসির বাড়ির আবদারটা ছিল মানেননি, মানুষের কথা ভেবেছিলেন এবং তার জন্য চরম খেসারত দিতে হয়েছিল যে মানুষটাকে, সেই মানুষটা কিন্তু আজকে পৌঁছে গেছেন। এবং সেখানে তিনি পৌঁছে গিয়ে যে মিটিং টিটিং করেছেন সেই জায়গা থেকে তারপর আমি তার সাংবাদিক বৈঠকে বক্তব্য শুনছিলাম, তিনি বলছেন যে সব রাজনৈতিক দলগুলি এসেছিল, যারা মূল চারটি রাজনৈতিক দল রয়েছে তারা সকলেই এসেছিল এবং SIR process এখানে যেভাবে চলছে সেটা নিয়ে তারা খুশি। হ্যাঁ, প্রসিডিওরে কিছু গণ্ডগোল আছে, ডেটাতে কিছু গণ্ডগোল আছে, সেই নিয়ে তারা অবজেকশন জানিয়েছেন এবং সেইটা নিয়ে election commission কাজ করবে, তিনি সেটা নিয়ে কাজ করবেন, সেই রিপোর্ট ইলেকশন কমিশনে পাঠাবেন, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু SIR প্রক্রিয়া যে একদম ম্যাসাকার হয়েছে এই কথা কিন্তু কোনো রাজনৈতিক দল বলেনি। অর্থাৎ দিদিমণির টিমকে কিন্তু একটা বড় দায়িত্ব, বড় বার্তা সুব্রত গুপ্তের তরফ থেকে চলে গেল, এই স্পেশাল অবজারভারদের থেকে চলে গেল। কিন্তু এই জায়গাটায় সুব্রত গুপ্তরা যাচ্ছেন, সি মুরুগানরা যাচ্ছেন এবং সেখানে সমস্তটা ধরা পড়ে যাবে, আতঙ্ক কিন্তু ফুটে ফুটে বেরোচ্ছিল। আর সেই জন্যই কিন্তু একটা বড় ঘটনা আজকে ঘটানোর প্ল্যান ছিল। অন্তত শুভেন্দু অধিকারী সেরকমই দাবি করছেন। ফলতায় ইসিআইকে আক্রমণ করতে জাহাঙ্গীরের 500 টাকার প্রমীলা বাহিনী। কি কি ঘটা? আজকে সকালেই শুভেন্দু অধিকারী একটা তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং সেখানে তিনি জানিয়ে দেন যে প্রায় 300 জন মহিলাকে সেখানে জোগাড় করা হচ্ছে, যাদেরকে 500 টাকা করে দেওয়া হবে এবং এই যে ইসিআই এর টিম যাবে তাদের উপর কিন্তু মারাত্মক হামলা হতে পারে, যেটা এই রাজ্যের একটা ট্র্যাডিশনাল জায়গায় চলে গেছে। মহিলাদের সামনে এগিয়ে দাও এবং বিপক্ষ শিবিরকে একদম একদম ফ্রিজ করে দাও, সেটা নির্বাচনের ক্ষেত্রেই হোক, সেটা কোথাও গিয়ে প্রতিবাদ মিছিলই হোক, সব জায়গায় সেই একই জিনিস। এবং এখানে ইসিআইকেও সেই একই জিনিস করা হচ্ছে এবং তিনি এএনআই থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রক সবাইকে ট্যাগ করে এই খবরটা সামনে নিয়ে চলে আসেন। তার ফলে এই ঝামেলাটা কিন্তু আর করতে পারেনি। আসলে এই জাহাঙ্গীররা বোধহয় বুঝে গিয়েছে যে তাদের যে খেলাটা সেটা election commission ধরে ফেলেছে এবং তারা যদি সেখানে আসে এই খেলাটা ম্যাসাকার হয়ে যাবে, সেই জন্য তাদেরকে আটকানোর জন্য এই পরিকল্পনা হচ্ছে। কিন্তু তাদের উপরে যে শুভেন্দু অধিকারী বসে আছেন, সবটা নজরদারি করছেন, চৌকিদার পাহারাদার যেটাই বলুন তিনি, এবং সেই জায়গায় সমস্তটা তার কাছে ইনফরমেশন চলে আসছে, যাদেরকে দিয়ে করাচ্ছেন সেই প্রশাসনের লোকেরাই তাকে খবর দিয়ে দিচ্ছে এবং তিনি সেটা সর্বভারতীয় মিডিয়ার সামনে পৌঁছে দিচ্ছেন। সুতরাং খেলা অত সহজ হবে না, তাই ঢোক গিলতে হয়েছে। যদিও সেখানে আবারও অন্য কথা শোনা যাচ্ছে, বিডিওদের নাকি সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হচ্ছে, কিন্তু এসব অভিযোগ এখনও প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু সেটা যাই করা হোক, election commission যে কিছুতেই সেই জায়গাটা ছাড়বে না, কোনো রেয়াত করবে না, এটা কিন্তু প্রতি পদে প্রতি মুহূর্তে তারা বুঝিয়ে দিচ্ছে। এদিকে ইলেকশন কমিশনের যখন এই জায়গাটা রয়েছে, তখন আমরা যে ডিম্যান্ডটা বারবার করে আসছিলাম এবং বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব যাদের সঙ্গেই কথা বলার সুযোগ হচ্ছিল, আমরা যে জায়গাটা তুলে ধরছিলাম সেটা কিন্তু আরও কংক্রিট শেপ নিচ্ছে। গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আমরা বারবারই বলেছিলাম এই election commission হোক, ইডি হোক, সিবিআই হোক, আদালত হোক, এর সঙ্গে বিজেপির সম্পর্ক নেই। তারা যদি ঠিক করেন তাহলে সেই জায়গায় প্রশংসা করুন, তারা যদি ভুল করে সেই জায়গাটা সমালোচনা করুন, এমনকি আদালতের রায় নিয়েও যদি কোথাও থাকে সেই জায়গাটায় বলুন, নাহলে কিন্তু মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। এবং তারপরেই বিজেপির রাজ্য সভাপতি, বিজেপির ক্যাপ্টেন শমীক ভট্টাচার্য গতকাল মুখ খুলেছিলেন। আজকে ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এই মুহূর্তে রাজ্য বিজেপির অন্যতম বড় মুখ, তিনিও কিন্তু মুখ খুললেন। অর্থাৎ একা শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার একদম ত্রিফলা হয়ে ছুটে বেড়াচ্ছেন এবং প্রতি পদে প্রতি মুহূর্তে পলিটিক্যালি বিদ্ধ করছেন, প্রেসারটা ক্রিয়েট করছেন। আজকে সুকান্ত মজুমদার বলে দিলেন যে রাষ্ট্রপতি শাসন জারি করে SIR করতে হবে এবং ভোট করতে হবে। অর্থাৎ যেটা আমার আপনার মনের ভাষা, সেইটা কিন্তু সুকান্ত মজুমদার বলছেন। দেখুন, শুভেন্দু অধিকারী, অভিজিৎ গাঙ্গুলি, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, এরা কিন্তু এবার মানুষের পালসটা বুঝছেন, এরা সেই অনুযায়ী কাজটা করছেন এবং যেটা মানুষ চাইছে সেই চাপটা ক্রিয়েট করছেন। ওই যে বললাম না, রাষ্ট্রপতি শাসনের দিকে ক্রমশ এগোচ্ছে, ক্রমশ এগোচ্ছে এবং সেই সেগমেন্টেই ভোট হওয়ার একটা চান্স ক্রমশ হাই হচ্ছে। এই প্রেশারগুলো কিন্তু ভবিষ্যতে কাজে দেবে এবং ইলেকশন কমিশনের কাছে এই চাপটা বাড়লো যে আমরা যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে না পারি, তার জন্য যে সময় লাগবে লাগুক, তাহলে আমাদেরকে কিন্তু ভোট করতে দেবে না, রাজনৈতিক দলগুলো কিন্তু তার বিরোধিতা করবে এবং সেই জায়গাতে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে মুখ পুড়বে। সেই জন্য টাইম লাইন এক্সটেন্ড হতে পারে, আর টাইম লাইন এক্সটেন্ড হওয়া মানে 2রা মে কিন্তু ক্রস হয়ে যেতে পারে। সুতরাং 2 2 4 হচ্ছে। এদিকে election commission যে চাপ খাচ্ছে এবং সেই election commission চাপ খেয়ে যে স্টেপগুলো নিচ্ছে সেটা যে কার্যকরী হচ্ছে সেটা কিন্তু আবারও এস্টাবলিশ হয়ে গেল। কেন? আপনাদের আরেকটা খবর দেখাবো, দেখি এই প্রতিবেদন শেষ করব। বিরাট আশঙ্কা, SIR তালিকা প্রকাশ ঘিরে অশান্তির বার্তা, আগে ভাগেই তৈরি হচ্ছে পুলিশ। কেন কেন পুলিশকে হঠাৎ করে আগে ভাগে তৈরি হতে হচ্ছে কেন? লালবাজারে ডেকে বিস্তারিত আলোচনা হয়েছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই খসড়া ভোটার তালিকা পাবলিশ হলে সেখানে ওয়ান রাউন্ড অফ ঝামেলা হতে পারে এবং তারপর যখন ফাইনাল তালিকা প্রকাশ হবে তখনও কিন্তু একটা মারাত্মক ঝামেলার ইঙ্গিত আসছে। বিভিন্ন আইবি রিপোর্ট নাকি তাদেরকে সেটা বলেছে। সুতরাং থানায় থানায় তৈরি থাকতে হবে, এরকম কোনো অশান্তির পরিবেশ যাতে না হয় এবং যে সংগঠনগুলো করতে পারে, যাদেরকে দিয়ে করা হতে পারে, সেই জায়গায় আগে থেকেই কিন্তু প্রিকশন নিয়ে রাখতে হবে। অগ্নিগর্ভ পরিস্থিতি হতে দিলে চলবে না। কেন? কেননা গতকাল election commission কিন্তু পরিষ্কারভাবে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশের সিপি মনোজ ভার্মা তাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে এবার থেকে বিএলও হোক, ভোটার হোক, তাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু পুলিশকে নিতে হবে। কোথাও কোনো অসুবিধা থাকলে ইলেকশন কমিশনকে তারা জানাতে পারে, কিন্তু তাদেরকে দায়িত্বটা এবার নিতে হবে। তাহলে কি হচ্ছে, যদি ঘটনা ঘটে যায় তার সমস্ত দায় এবং দায়িত্ব কলকাতা পুলিশের সিপি এবং রাজ্য পুলিশের ডিজির উপরে এসে পড়বে যে ভাই তোমাদের তো আগেই বলা ছিল, কেন তোমরা কন্ট্রোল করতে পারোনি, কেন তোমরা আগাম আমাদেরকে ইলেকশন কমিশনকে জানাওনি। এবার যেহেতু তোমরা এটা পাচ্ছ না, তাহলে আমরা কি করব? আমরা বলছি যে এই পুলিশের উপর আস্থা রাখতে পারছি না, আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করব যে দেখুন বাংলায় তো এই সিচুয়েশন হচ্ছে, সেই সিচুয়েশানে এখানকার পুলিশ তো এগুলো কন্ট্রোল করতে পারছে না, আপনারা ইন্টারভেন করুন এবং এখানে আমাদেরকে এই প্রসেসটা সঠিকভাবে করতে সাহায্য করুন। সেটা যদি হয়, আধা মিলিটারি, পুরো মিলিটারি সকলেই এবার আস্তে আস্তে তাহলে নামতে শুরু করবে। আর সেটা যদি নামতে শুরু করে, পুলিশের হাত থেকে যদি এই জায়গাগুলো বেরিয়ে যেতে শুরু করে, তাহলে ভোটটা হবে কি করে, ভোটটা করবেন কি করে দিদিমণি? তাই ওই শাঁখের করাত, এগুলোও সর্বনাশ, পিছলেও নির্বংশ, সেই জায়গাটাই চলে এসছে। ফলে পুলিশের উপর চাপটা ক্রিয়েট হয়েছে এবং পুলিশ বলছে এখন থেকে আমাদের প্রিকশন নিতে হবে যাতে এটা থাকে, যাতে কেন্দ্রীয় হস্তক্ষেপ না হয়। সব মিলিয়ে চাপ বাড়ছে, খেলা জমছে। বারবার বলেছিলাম বিহার ইলেকশনটা মিটতে দিন, বাংলার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। বারবার বলেছিলাম যে এই খেলা হবে খেলা হবে বলে না, BJP এখনও খেলতে শুরু করেনি, এটা তো ইলেকশন কমিশনের খেলা চলছে, BJP র আসল খেলা তো এর পর শুরু হবে। সুতরাং এখানেই যদি দিদিমণির দলকে এতখানি থতমত খেয়ে যেতে হয়, সমস্ত অস্ত্রগুলো এক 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 করে ভোঁতা হতে শুরু করে, হ্যাঁ প্রতি পদে প্রতি মুহূর্তে চেষ্টা করবে এটাকে ভণ্ডুল করার, খেলাটাকে ভেস্তে দেওয়ার, কিন্তু উল্টো দিকের শিবির এবার কিন্তু অনেক আটঘাট ভেদে নেমেছে। সমস্ত কিছুটা ক্যালকুলেশনের মধ্যে আছে, কোথায় কোথায় করতে পারে, এবং যেখানে যেখানে ক্যালকুলেশনগুলো ছিল না সেখানে যখন ডেটা মিসম্যাচ হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু খপাখপ ধরছে এবং তার জন্য ইমিডিয়েট অ্যান্টিডোট শুরু করে দিচ্ছে, যেমন এই স্পেশাল অবজারভার। সুতরাং গেম is on. কি বলবেন ইলেকশন কমিশনের এই সমস্ত ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম খেলা এবং তাতে একদম ওই কার্বলিক অ্যাসিড দেওয়া গর্তে ছটফট করে বেরোচ্ছে সব কিছু, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।